আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে যেখানে আমরা এখানে ডিসপ্লের মধ্যে যেটা দেখতে পাচ্ছেন আপনারা, কম্পিউটার কত প্রকার ও কী কী, কিবোর্ড কত প্রকার কী কী, এ সম্পর্কে আজকে ভিডিওটা। আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকলেন ফলো দিবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলেন সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা অল করে দেবেন, যাতে আপনার ভিডিওর প্রতি যখন ভিডিও আপনি আপলোড দেবেন তখন আপনার নোটিফিকেশনটা চলে যেতে পারে, সবার আগে দেখতে পারবেন। সে আজ কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। এখানে আমি লিখে রাখছি কম্পিউটার কত প্রকার ও কী কী। কম্পিউটার হলো কত প্রকার? প্রথম হলো তিন প্রকার, একটা হলো অ্যানালগ কম্পিউটার, আর একটা হলো ডিজিটাল কম্পিউটার, আর একটা হলো হাইব্রিড কম্পিউটার। আবার ডিজিটাল কম্পিউটার কত প্রকার? চার প্রকার: super computer, micro computer, mainframe computer ও মিনি কম্পিউটার। আর মাইক্রো কম্পিউটার কত প্রকার? দুই প্রকার, যেটা আমরা ডেস্কটপ আর ল্যাপটপ। ডেস্কটপ আর ল্যাপটপ যেটা তো আপনারা চিনেন। এরপর হলো আপনি কোথায় চলে যাব, এখানে যদি আপনাদের প্রয়োজন হয় দেখতে পারেন। তারপর আমি আরেকটাতে চলে যাই। এটা হলো আপনার কি কিবোর্ডের সম্পর্কে। এখানে কিবোর্ড দুই প্রকার, যথা একটা অপটিক্যাল আর একটা ডিজিটাল কিবোর্ড। এটা অপটিক্যাল, এটা তার যেটা ল্যাপটপের মধ্যে সংযোগ করে সেটা অপটিক্যাল। অপটিক্যাল মধ্যে আপনার বাটন, কিবোর্ডের মধ্যে পুরো বাটন থাকে 108 থেকে 100, সরি, 107 থেকে 108টি পর্যন্ত কি থাকে, বাটন থাকে। তারপর আছে ডিজিটাল কিবোর্ড। ডিজিটাল কিবোর্ডের মধ্যে সেম, ডিজিটাল কিবোর্ডে এরকম কানেক্ট, এরকম দেখেন, এখানে মাউসের মধ্যে একটা কেবল আছে, গিয়ে আছে, এটার মধ্যে সেম, এটাও ডিজিটাল কিবোর্ডের মধ্যে এটা কানেক্ট করলে অটোমেটিকলি কানেক্ট হয়ে যাবে, কোনো তারবিহীন, তার থাকবে না। তো অপটিক্যাল, ডিজিটাল কিবোর্ডের মধ্যে বাটন থাকবে 108 থেকে 112টি পর্যন্ত। তারপর আছে মাউস। মাউসের সেম, মাউসের দুই প্রকার, একটা হলো অপটিক্যাল আর একটা হলো কি ডিজিটাল। আবার মাউসের অপর নাম কি? ইঁদুর। মাউসের অপর নাম কি? ইঁদুর। একটা অপটিক্যাল, এটা হলো অপটিক্যাল মাউস। দেখেন এটা মাউস, এটা কি তার আছে সেম, ল্যাপটপ আর ডেস্কটপ আর পিসির মধ্যে কী করতে হবে, সংযোগ করতে হবে। আর এটা হলো digital mouse. Digital mouse just এটা দেখা যাচ্ছে, জাস্ট এটা ল্যাপটপের মধ্যে অথবা সিপির মধ্যে কী করবেন আপনি, পিসির মধ্যে এটা কানেক্ট করলে অটোমেটিকলি কী হয়ে যাবে, কানেক্ট হয়ে যাবে। আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত। খোদা হাফেজ।